আমি তাতে নিবা না।
এই নাও, লেবু আনতে আমি ভুলে গিয়েছিলাম। নিশাত সেজন্য ভাত খেতে পারতেছে না লেবু ছাড়া। এই যে লেবু দিলাম, আবার খাওয়া শুরু করো। ওরে বাবা, তোমার প্রিয় খাবার সব নিশাত। হুম, খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছো? কেমন হয়েছে খাবার? মজা হয়েছে? হুম, খাও এবার, খাও। ইয়াম্মি বেবি, ইয়াম্মি হয়েছে? খাও,
মজা আছে।
মজা আছে? হুম, খাও।
তুমি খাবা না?
হুম,
খাবা না?
আমি খেয়ে ফেলেছি।
না টেনে।
হুম,
বাবা তো কখন খায় না।
বাবা পরে বাসায় এসে খাবে, তুমি খাও, তোমারটা তুমি খাও।
এটা খায় না।
হ্যাঁ, এটা ডান হাত, এটা বাম হাত।
এটা
কত প্রশ্ন খেতে বসে, প্রশ্নের শেষ নাই নিশাতের। রান্না ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তোমার রান্না ভালো।
আচ্ছা, খাও।
হুম, মিটে চকলেট কেন?
মিটু খেলা করতেছে।
হ্যাঁ, আমার মতন নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো।
আবার টাকা।
মিটু বাবাকে ডাকছে।
বাবা তো নাই।
বাবা তো কাজে, মিটুকে বলে দাও।
মিটু বাবা নাই, বাবা কাজে।
হুম, তুমি খাও।
এটা কি?
কি কামানো মানে
হ্যাঁ, এটাকে কিউকাম্বার বলে। হুম হুম মজা?
আরে
হুম, খাও। এটা তুমি খাও, তুমি এত কথা বলো কেন? তুমি খেতে বসছো, খেয়ে ফেলো।
ওকে।
ওকে।
মাম্মি দেখো, এখানে এটা টু, এটা টু, টু।
কি
আমি যাবো।
মোবাইল দেখবা?
হ্যাঁ।
খাওয়া শেষ করে তারপর। হুম, না মা, পানি তো অনেক গরম হয়ে আছে, গোসল তো রাতে করবা। কালকে না রাতে গোসল করছো, আজকে আবার রাতে করবা গোসল। হুম, বাংলাদেশে যাব আমরা, ডিসেম্বরে যাব বাংলাদেশে।
ওকে।
ওকে, তুমি এখন খাও। নানু বাড়িতে যে মজা মজা পিঠা খাবে, নানু মজা মজা পিঠা বানায়।
হ্যাঁ, তোমার মাথা।
তুমি নানুকে আমার মতো?
হ্যাঁ।
ও বাবা, আচ্ছা। তুমি নানু বাড়িতে যাবা, মজা করবা সবার সাথে,
হুম হুম আমার মিমাপুর হাতে আমার নাই।
তোমার রাইসার সাথে, তোমার মিমাম্বুর সাথে। ওকে।
আমরা রাখি
কোনটা?
একই।
এটা? এটা তো কার?
না, এটা জোকারিয়া।
কি? ও সরি, আমি খেয়াল করি নাই।
এরা
এটা এটা স্পাইডারম্যান।
স্পাইডারম্যান না,
না না স্পাইডারম্যান। হ্যাঁ, স্পাইডারম্যান।
কোনটা স্পাইডারম্যান? এটা স্পাইডারম্যান। আমি তো জানি না,
এরা কি?
এটা হাল্কম্যান।
মামি জানি না। মিঠু আবার ডাকতেছে।
এটা না হাল্ক, এটা হাল্ক, হাল্কম্যান।
এরা কি?
আচ্ছা, তুমি আগে খাওয়া শেষ করো, পরে আমি তোমার সব প্রশ্নের উত্তর দিব। আগে তুমি খাওয়াটা শেষ করো প্লিজ।
আঙ্গুলটা কিভাবে চেটে চেটে খায় আমার বাবু? আঙ্গুলটা কিভাবে চেটে চেটে খায় দেখি একটু, দেখি আঙ্গুলটা কেমনে চাটে দেখি। ওই বাবা, কি কিউট লাগছে আমার সোনাকে। ওকে, তুমি খাওয়া শেষ করো, সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলে দাও।
I'm
এদিকে তাকাও,
I'm bye bye.
Bye bye বলে দাও।
Bye bye.